Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামী দিনে যারা icds এর পরীক্ষাটা দিতে চলেছেন বা আগামী দিনে যারা icds এর পরীক্ষাটা গ্র্যাব করবেন বলে ঠিক করেছেন, চাকরিটা পাবেন বলে ঠিক করেছেন অ্যাট এনি কস্ট, তারা আজকের ভিডিওটা লাস্ট অব্দি দেখুন। কারণ এই সদ্য কিন্তু অনেক অনেক ডিস্ট্রিক্টে icds এর ফর্ম ফিল আপ শেষ হয়েছে। আগামী দিনে অনেকগুলো ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট আসতে চলেছে, আপনারা জানেন, আমার চ্যানেলে আমি আপডেট দিয়ে দিই, এবং অনেক ডিস্ট্রিক্টে কিন্তু ফর্ম ফিল আপ চলছে। আপনাদের প্রত্যেক প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, এই রিসেন্ট সদ্য মালদা ডিস্ট্রিক্টে ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে। আপনারা শুনুন মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা লাস্ট অব্দি। আশা করছি আপনাদের যে চাকরি পাওয়ার পথটা সেটা অনেকটা সহজ হয়ে যাবে। কারণ আপনারা খুব ভালো করে জানেন যে আমার কিন্তু নিজস্ব পার্সোনাল অনলাইনে এবং অফলাইনে কিন্তু icds এর জন্য স্পেশাল ব্যাচ আছে। তো এখান থেকে কিন্তু অনেক ছেলেমেয়েরা icds পরীক্ষা দেবে, ছেলে নয় সরি, অনেক মেয়েরা icds এর পরীক্ষা দেবে এবং তারা কিন্তু অনেক ভালো রেজাল্ট করবে, আমি এতটুকু আশা রাখি। অনেকের বাড়ির পরিস্থিতি এমন রয়েছে যে আপনারা চাইছেন প্রিপারেশন করতে বা পড়তে, কিন্তু বাড়ির সার্কামস্টেন্সেস, হয়তো বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, বা বাড়ির সংসার বা নিজস্ব পার্সোনাল প্রবলেমের জন্য হয়তো আপনারা কোচিংয়ে প্রিপারেশন করতে পারছেন না। এরকম অনেক ক্যান্ডিডেট আমি বুঝতে পারছি এখন আছে, কারণ আমার হোয়াটসঅ্যাপটা পুরো মেসেজে ভরে গেছে যে স্যার আমি পড়তে চাইছি কিন্তু আমার পড়ার পরিস্থিতি নেই, আপনার কাছে যদি পার্সোনাল নোট থাকে আপনি দিন, আমি টাকা দিয়ে কিনে নিচ্ছি। এরকম অনেক অনেক অজস্র মেসেজ আমার ফোনে রয়েছে, আপনারাই করেছেন, আপনারা খুব ভালো করে জানেন। তো সদ্য মালদা জেলা থেকে অনেক ক্যান্ডিডেট রিসেন্ট ভর্তি হয়েছে আমার অনলাইন ব্যাচে প্রিপারেশন করার জন্য, কিন্তু অনেকে আছে যারা প্রিপারেশন করতে পারছেন না, মানে ক্লাসে, তারা চাইছেন যদি নোট বা পিডিএফ পাওয়া যায় তাহলে আপনাদের একটু সুবিধা হবে পড়তে। তো আমি প্রথম একটা কথা বলে রাখি, নোট পিডিএফ আপনারা পাবেন, অবশ্যই পাবেন। কিভাবে পাবেন, এই যে নাম্বারটা ঘুরছে স্ক্রিনে, এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কিভাবে নোট পিডিএফ পেতে হবে আমি আপনাদেরকে শেয়ার করছি। এবং এখানে সিস্টেমেটিক্যালি রাখা আছে, সিকোয়েন্স বাই সিকোয়েন্স, ইংলিশ থেকে কোন কোন পোর্শনগুলো কতটুকু পড়তে হবে, জিকে কতটুকু পড়তে হবে, কোন কোন পোর্শন, সমস্ত ভাইটাল পোর্শনগুলো আপনাদেরকে ইনক্লুড করে এই নোটটা বানান বানাচ্ছি। এখনো পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, যখনই আবার পুরোপুরি কমপ্লিট করবো আবার পরের স্টেপ আপনাদেরকে প্রোভাইড করবো। তো ডেফিনেটলি আমি এই নোটগুলো আপনাদেরকে শেয়ার করবো। ডেফিনেটলি আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, ওটাতে জয়েন হন। আর অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, পিডিএফ পাওয়ার জন্য মেইনলি হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এখানে এস এম এস করবেন, ফোন করলে পাবেন না, এস এম এস করবেন, আমরা আপনার সাথে আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেবো। এবার আরেকটা অনুরোধ করে রাখি, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ icds এর সমস্ত তথ্য কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি, এমনকি অনেক পড়ার নোট, এমনকি রিক্রুটমেন্টের সমস্ত আপডেট কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিই। এইবার বলি, যাদের এখনো পর্যন্ত সময় আছে বা জেদ আছে যে হ্যাঁ আমাকে একটা চাকরি পেতেই হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমি একটু খাটলে হয়তো পেয়ে যাবো, তাহলে ডেফিনেটলি বলছি যে নোট করে আপনাদের যে লাভটা হবে তার থেকে অনেক বেশি লাভ হবে। আপনারা তিন চার মাস প্রিপারেশন করুন আমার সাথে। খুব বেশি ফিজ আমি নিই না ব্যাচে আপাতত। যখনই আমার ব্যাচ থেকে icds এ অনেক ছেলে অনেক মেয়েরা চাকরি পাবে, আমি ডেফিনেটলি এই ফিজটা ডবল করে দেবো। আপাতত আমি আপনাদের যে রিচার্জ করেন ফোনের, সে তার থেকেও কম মূল্যে আমি কিন্তু গাইড দিচ্ছি অনলাইনে এবং অফলাইনে। যদি অফলাইনে আসা পসিবল হয় আসবেন, যদি না হয় তাহলে অনলাইনে করুন। বেস্ট হয় অনলাইনে করলে বাড়িতে বসে করতে পারবেন, রাত্রিবেলায় ক্লাস হয়।
ফুল সিস্টেম, ফুল গাইডেন্স কীভাবে হয় কীভাবে না হয় সমস্তটা আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে হয়। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটাতে আপনারা যোগাযোগ করুন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন, ফুল ডিটেলস আপনাদেরকে বলে দেবো। হ্যাঁ, যারা পিডিএফ নেওয়ার জন্য যোগাযোগ করবেন তারা লিখবেন পিডিএফ ফর পিডিএফ, আর যারা অনলাইন ব্যাচের জন্য তারা লিখবেন অনলাইন ব্যাচ। আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেবো, ফোনে কথা বলে নেবেন আমার সাথে, কোনো অসুবিধা নেই। আমি ফোন নাম্বার দিয়ে দেবো পার্সোনাল। আশা করছি বোঝাতে পারছি। কিন্তু আমি আবারও বলছি, ব্যাচে যে সিস্টেমে পড়ানো হয় পিডিএফ নোট পেয়ে কিন্তু আপনাদের ততটা উপকার হবে না, সেটা আপনারা নিজেরাও খুব ভালো করে জানেন। আমি যে ব্যাচে সিস্টেমেটিক্যালি পড়াই, এই পোর্শন থেকে আটটা পোর্শন থেকেই ম্যাথ আসে, আটটা চ্যাপ্টার থেকেই ম্যাথ আসে, এর বাইরে আসে না ম্যাথ। সেই আটটা চ্যাপ্টার চ্যাপ্টারই আপনাদেরকে বেশি বেশি করে করানো হবে এই কটা মাসের মধ্যে। আর কটা মাস আছে সময়, আর কটা দিন পরেই তো আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এর মধ্যে যদি প্রিপারেশন না নেন, সমস্ত ছাত্রী ছাত্রীরা পরীক্ষা দেবে আপনাদের সাথে, ভালো ভালো ছাত্রীরা পরীক্ষা দেবে, তাদের সাথে তো কম্পিটিশন করে আপনাদের এগোতে হবে। আপনারা যদি মনে করেন আমি একটা নোট পড়ে আমি পরীক্ষা দিতে চলে যাবো আর ভালো রেজাল্ট করবো, it is next to impossible. আপনারাও খুব ভালো করে জানেন, কারণ বাজারে অনেক ভালো ভালো বই ঘুরে বেড়াচ্ছে, আপনারা চাইলে সেগুলো পড়ে পাশ করতে পারেন, কিন্তু না, সবাই সেই বই পড়ে পাশ করে না। প্রপার একটা গাইডেন্স দরকার পড়ে, প্রত্যেকটা জিনিসের একটা স্ট্র্যাটেজি থাকে। রচনা কোন কোন পোর্শনগুলো পড়তে হবে, কোন কোন পোর্শনগুলো ইগনোর করতে হবে। এই তো হুগলি জেলার পরীক্ষা হলো, আমি যে রচনা দিয়েছি তার মধ্যেই তো কমন এসছে। এক গাদা রচনা পড়ে গিয়ে মাথা ভারী করে তো লাভ নেই, সেইখানে আমি অনেক ম্যাথ করে যেতে পারবো, অনেক ইংলিশ করে যেতে পারবো। ইংলিশও সিস্টেমেটিক্যালি রাখা আছে, পরপর কোন কোন পোর্শন থেকে কোন কোন পোর্শনের ইংলিশ বেশি আসে সেগুলোই রাখা আছে। ম্যাথও কোন কোন পোর্শনের কোন কোন আসে সেগুলোই বেশি করে রাখা আছে। জিকে কোন কোন পোর্শন থেকে আসে সেগুলোই বেশি করে রাখা আছে, যেখান থেকে আপনাদের সব থেকে বেশি ফায়দা হবে। যদি মনে করেন অনলাইন ব্যাচে যোগাযোগ করবেন, এই আবার বলছি হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অনলি প্রথমে, তারপর যদি কথা বলার দরকার পড়ে আমি ডেফিনেটলি আপনাদের সাথে কথা বলে নেবো। আর যারা পিডিএফ এর জন্য যোগাযোগ করছিলেন তারা অবশ্যই পিডিএফ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পিডিএফ বলে লিখুন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নিচ্ছি কীভাবে আপনারা পিডিএফগুলো পাবেন। আজকে চ্যানেলে প্রথম ভিজিট করলে ব্যাচে ভর্তি হন বা পিডিএফ না নেন তাও কোনো অসুবিধা নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটা আপনাদের জন্যই ক্রিয়েট করা। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এখানে সমস্ত তথ্য বা আপডেটগুলো কিন্তু আপনারা অথেন্টিকভাবে পেয়ে যাবেন। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।